আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি সকল মুদাব্বিররাই করেন, কিন্তু কোনো মুদাব্বির এই নিয়মে করেন কিনা বা জানে কিনা আমি জানি না, হয়তোবা অধিকাংশ মুদাব্বির জানতে পারে বা কোনো মুদাব্বির জানে না। আজকের আমলটি খুবই পাওয়ারফুল। আজকের আমলটি হচ্ছে জিনকে কিভাবে শাস্তি দিবেন। দেখা যায় জিন হাজির করছেন, আপনি হাজির করার পর কোনো প্রকারেই জিন রোগীর উপর থেকে যাচ্ছে না, তাকে শাস্তি দিবেন, শাস্তি দিয়ে তাকে বিদায় দিবেন। শাস্তিটা কিভাবে দিবেন সে সম্পর্কে আজকে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন, ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনি জিনকে কিভাবে শাস্তি দিবেন, কিভাবে শাস্তি দিলে জিন চলে যাবে, জিন ব্যথা পাবে, সেই নিয়মটি আজকে বলে দেব। দেখা যায় একটা দুষ্ট জিন রুগীর সাথে বারবার আসে যায় আসে যায়, ঝাড়ফুঁক দিচ্ছেন, চলে গেছে, আবার কিছুক্ষণ পর আবার আসছে, বা একদিন দুই দিন পর আবার আসছে, আবার ঝাড়ফুঁক দিচ্ছেন, চলে গেছেন, কোনো প্রকারেই ওকে সরানো যাচ্ছে না। তাহলে জিন হাজির করবেন। জিন হাজির জিন হাজির করা সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে আমল করে আপনি সুন্দরভাবে কি জিন হাজির করবেন। এবং জিনকে কিভাবে বন্দি করবেন সে সম্পর্কেও আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। সুন্দর সুন্দর আমল, কোরআনী আমল, পাওয়ারফুল, শক্তিশালী, যে আমল করে আমি জিনকে আটকাই, আবার জিনকে বন্দি করি, হ্যাঁ জিনকে শাস্তি দেই, সে সম্পর্কে অনেক আলোচনা করছি, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করব না। তো ওই জিনকে আপনি কিভাবে হাজির করবেন, বাস আপনি এই একই আয়াত দিয়ে আপনি জিন হাজির করে ওকে শাস্তি দিতে পারবেন, বন্দি করতে পারবেন এবং ওকে সুন্দরভাবে বিদায় দিতে পারেন। এমন একটি পাওয়ারফুল আমল নিয়ে আজকে উপস্থিত হয়েছি। সম্মানিত দিনদার ভাই বোনেরা, জিন হাজির হচ্ছে না, জিন হাজির হচ্ছে না, তাহলে আপনি এই আমলটি এইভাবে করেন, দেখবেন জিন হাজির হয়ে যাবে। কিভাবে করবেন? সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, সূরা জিনের প্রথম পাঁচ আয়াত তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে রোগীর প্রথমে বাম হাতে তিনবার ফু দিবেন। তিনবার পাঠ করে তিনটা ফু দিয়ে মুখটাকে রোগী বন্ধ করাবেন। তারপরে সূরা জিনের ওই প্রথম পাঁচ আয়াত আরো তিনবার পাঠ করে রোগীর ডান হাতে মুঠে ফু দিবেন, মুঠে ফু দিয়ে বন্ধ করাবেন। বন্ধ করার পর রোগীকে বলবেন হাত দুটা উঁচু রাখার জন্য। তারপরে আবার সূরা জিনের পাঁচ আয়াত আরো তিনবার পাঠ করে তার মাথায় ফু দিবেন। ফু দিয়ে চুপ করে বসে থাকবেন, দেখবেন দুই চার মিনিটের ভিতরে জিন অটোমেটিক হাজির হয়ে গেছে। সম্মানিত দিনদার ভাই, জিনটা হাজির করলেন, এখন জিনটাকে কিভাবে বন্দি করবেন? এখন দেখেন, এই শাহাদত আঙ্গুল, শাহাদত আঙ্গুলটা মাথার উপর ঘোরাবেন, চতুর্দিকে ঘোরাবেন, আর সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পাঠ করবেন, পাঠ করবেন আর ঘোরাবেন। এইভাবে যখন তিনবার পড়া হবে তখন তিনটা ফু দিবেন। এভাবে তিনবার যখন পড়া হবে তিনটা ফু দেবেন, অটোমেটিক জিনটা বন্দি হয়ে গেল। ওই দুষ্ট দিন, যে দিনটাকে বারবার হাজির করছেন চলে গেছে, আবার আসে আবার চলে যায়, পরবর্তীতে একবারে নিয়ত করছেন যে আজকে হাজির করে ছাড়াই দেবো, কিন্তু সে হাজির হচ্ছে না। তাহলে এই নিয়ম করেন, দেখবেন ইনশাল্লাহ হাজির হয়ে যাবে। ওকে বন্দিও করবেন, আবার শাস্তি দিবেন, আবার চলে যাবে। আপনি যে সিস্টেমে কাজ করতে পারেন ঠিক ওই সিস্টেমে বাস কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। বাস ওকে বন্দি করলেন, বন্দি করার পর আপনি কি করবেন, ওকে কি শাস্তি দিবেন? যদি বলেন না আমি তেল পরে তাকে কঠিনভাবে শাস্তি দিব, তার পুরা শরীরটাকে ব্যথা করব, অঙ্গ প্রত্যঙ্গ একবারে ব্যথায় জর্জরিত করব, বা চক্ষুটাকে অন্ধ করে দিব, ঠিক আছে, বা কানকে ব্যথা করে দেব, ঠিক আছে, আপনি যে নিয়ত করবেন। তাহলে যদি বলেন না তার অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা ব্যথা করব, জিনের সমস্ত শরীর ব্যথা ব্যথা বানিয়ে দেব, তাহলে হালকা একটু তেল নেবেন। তেল নেওয়ার পর সর্ষের তেলের উপরে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে ওই তেলটা তার দুই কানে, চোখে এবং নাকে দিবেন। দেওয়ার পরে দুই কানে এরকম চাপ দেওয়া ধরে রাখবেন। যখনই ধরে রাখবেন দেখবেন যে উনি কঠিন আকার চিৎকার দিবে, শুধু শাস্তি পাইতে থাকবে। বাস তখনও তার সাথে আপনি কথাবার্তা বলতে পারবেন। উনি বারবার চিৎকার দিবে, আমি চলে যাব, আমি আসবো না, আমি আর কখনো আসবো না, উনি চিৎকার দিতে থাকবে। বাস এই এক ধরনের শাস্তি। আর যদি বলেন যে না, তাকে আরো ভয়ঙ্কর কিছু শাস্তি দিয়ে দিব, তাহলে এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনি যে নিয়াত করবেন, যে নিয়াতেই আপনি বাস এই পানি পড়াটা মেরে দিবেন, দেখবেন আপনার ওই কাজটাই হয়ে যাবে। আপনি যদি বলেন যে তার চক্ষু দুটা বন্ধ করে দিব, তাহলে এক গ্লাস পানির ভিতরে আপনি সূরা জিনের প্রথম পাঁচ আয়াত আপনি পাঁচবার পাঠ করবেন। পাঁচবার পাঠ করে আপনি তিনটা ফু দিয়ে ওই পানিটাকে ছিটা মারবেন। মুখে ছিটা মারার সাথে সাথে তার চক্ষু দুটা অন্ধ হয়ে যাবে। আপনি কানে মারবেন, বাস সে কানে শুনতে পারবে না। বাস মুখে মারবেন, মুখ বোবা হয়ে যাবে। আপনি যে নিয়াত করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করবে না। আজকের গুরুত্বপূর্ণ এই আমলটি খুবই কার্যকরী, আমি নিজেও আমল করে থাকি, ঠিক আছে। এই আমল দ্বারা অনেক আমি উপকার পেয়েছি, অনেক মুদাব্বির ভাইদেরকে দিয়েছি, তারা উপকার পেয়েছে। সেক্ষেত্রে চিন্তা করলাম আজকের এই তদবিরটি হচ্ছে অ্যান্টিমেটিক, সব শ্রেণীর কাজ করে। তাই আমি চিন্তা করলাম যে আমার দিনী ভাই যারা আছে, যারা মুদাব্বির, তাদের কাছে এই আমলটা পৌঁছিয়ে দেই, তারাও খেদমত করুক, দিনী লাইনে খেদমত করুক। এক্ষেত্রে আমি আমি আপনাদের সম্মুখে এই ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।